বন্ধুরা, জীবন কখনোই সহজ নয়। কখনো সময় তোমাকে ঠেলে দেয় নিচে, কখনো মানুষ তোমাকে অবহেলা করে, আবার কখনো নিজের মনটাই তোমাকে প্রশ্ন করে, আমি কি সত্যিই কিছু পারব? এই প্রশ্নটাই তোমার পরীক্ষা। কারণ যে নিজেকে বিশ্বাস করে, সে একদিন অসম্ভবকেও সম্ভব করে দেখায়। তাই আজ মন দিয়ে শোনো, এই ১৫টি কথা শুধু কথা নয়, এগুলো তোমার জীবনের দিকটাই পাল্টে দিতে পারে। যেমন নম্বর ১, হাল ছেড়ো না, কারণ শেষটা এখনও আসেনি। জীবনে যতবার পড়ে গিয়েছ, ততবারই তোমার ভেতরে নতুন এক যোদ্ধা জন্ম নিয়েছে। একবার ভাবো, যদি আগেরবার হাল ছেড়ে দিতে, তাহলে আজ যেখানে আছো সেখানে কি থাকতে? জীবনের প্রতিটা ব্যর্থতা তোমাকে শক্ত করেছে, আর প্রতিটি চোখের জল তোমাকে শিক্ষা দিয়েছে, কাউকে ভরসা না করে নিজেকে দাঁড় করাতে হয়। তাই বন্ধুরা, আজ যত কষ্টই থাকুক, হাল ছেড়ো না, কারণ যুদ্ধটা এখনও শেষ হয়নি। নম্বর ২, তোমার কষ্টই তোমার সাফল্যের জন্মদাতা। যে মানুষ সুখে বড় হয়, সে সহজে টেকে না, কিন্তু যে মানুষ কষ্টের আগুনে পুড়ে গড়ে ওঠে, সে অমর হয়ে যায়। আজ তুমি কাঁদছ, ভেঙে পড়ছ, কিন্তু জানো না, এই কষ্টই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হবে। যে ক্ষত আজ তোমার ভেতরে ব্যথা দিচ্ছে, কাল সেই দাগটাই মানুষ সম্মান করে বলবে, এই মানুষটা অনেক কিছু পার করেছে। তাই কষ্টকে ঘৃণা করো না, তাকে আলিঙ্গন করো, কারণ সেখানেই তোমার জয়ের সূচনা। নম্বর ৩, মানুষ কি বলবে তা ভাবো না। মানুষের মুখ বন্ধ করা যায় না, কিন্তু নিজের মনকে শক্ত করা যায়। তারা বলবে, তুমি পারবে না, তুমি ভুল করছ, তুমি দিক হারিয়েছ। কিন্তু মনে রেখো, যে স্বপ্ন দেখে সে একা হাঁটতে জানে। তোমার লক্ষ্য যদি পরিষ্কার হয়, তাহলে চারপাশের আওয়াজ নিস্তব্ধ হয়ে যাবে একদিন। লোকের কথায় নয়, নিজের পথে হাঁটো, কারণ একদিন সেই লোকেরাই বলবে, সে সত্যিই পারে। নম্বর ৪, ভয়কে জয় করার প্রথম ধাপ, শুরু করো। ভয় তোমার moner katha, বাস্তব নয়। তুমি যতক্ষণ ভাববে পারব তো, ততক্ষণই ভয় তোমার উপর রাজত্ব করবে। কিন্তু তুমি যখন একবার শুরু করবে, ভয় তখনই হার মানবে। ভয়কে জয় করার ওষুধ হচ্ছে কাজ। তুমি শুধু প্রথম পাটা বাড়াও, দেখবে বাকিটা সহজ হয়ে যাবে। নম্বর ৬, ব্যর্থতা মানেই শেষ নয়, বরং এক নতুন শুরু। ব্যর্থতা একটা শিক্ষা, পরাজয় নয়। যে মানুষ ব্যর্থ হয়নি, সে কখনো সত্যিকারের সাফল্যের মূল্য বোঝে না। প্রতিবার পড়ে গিয়ে উঠে দাঁড়ানো মানে তুমি বেঁচে আছো, তুমি চেষ্টা করছো, তুমি এখনও হাল ছাড়োনি।
তোমার গল্প এখনও শেষ হয়নি, শেষ পৃষ্ঠা এখনও লেখা বাকি। নম্বর ৬, নিজের প্রতি ভালোবাসা শেখো। তুমি যতদিন নিজেকে ভালোবাসবে না, ততদিন কেউ তোমাকে ভালোবাসবে না। নিজেকে তুচ্ছ ভাবলে তুমি নিজেই নিজের শত্রু হয়ে যাবে। নিজের ভুলগুলোকে ক্ষমা করো, নিজের সাফল্যকে উপভোগ করো। তুমি মানুষ, তোমারও ব্যথা আছে, কিন্তু সেই ব্যথাই তোমাকে মানুষ করে তোলে। নম্বর ৭, সময়ের মূল্য বুঝো। সময় হল সেই নদী, যেটা একবার চলে গেলে আর ফিরে আসে না। আজ যা করতে পারো, কাল পর্যন্ত রেখো না। তুমি যতক্ষণ দেরি করছো, ততক্ষণ কেউ একজন এগিয়ে যাচ্ছে তোমার সামনে। আজ থেকেই শুরু করো, কারণ সঠিক সময় বলে কিছু নেই। সময় তৈরি করতে হয় নিজের হাতেই। নম্বর ৮, নীরবতাই সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ। তোমাকে যারা অবহেলা করেছে, তোমার ব্যর্থতায় যারা হাসে, তাদের উত্তর দিও না রাগে, দেও তোমার কাজের মাধ্যমে। তোমার সাফল্যই একদিন তাদের মুখ বন্ধ করবে। নীরবতা দুর্বলতার নয়, আত্মবিশ্বাসের চিহ্ন। চুপ থাকো, কাজ করো, জ্বলে ওঠো। নম্বর ৯, একা চলার সাহস রাখো। সব পথ একা হাঁটতে হয়। শুরুতে কেউ থাকবে না, সমর্থন করবে না, কিন্তু শেষমেশ সাফল্য এলে সেই মানুষরাই তোমার পাশে দাঁড়াবে তালি নিয়ে। তাই একা চলার সাহস রাখো। তুমি একা মানেই তুমি ভুল পথে নও, বরং তুমি আলাদা পথে আছো। নম্বর ১০, তুলনা নয়, নিজের উন্নতির দিকে তাকাও। অন্যকে দেখে নিজেকে ছোট মনে করো না। প্রত্যেকের গল্প, সময় আর সংগ্রাম আলাদা। তোমার সময় আসবে, যদি তুমি কাজ থামাও না। আজ তুমি একটু পিছিয়ে আছো বলে হাল ছেড়ো না। আগামীকাল তোমারই জয় হবে, যদি তুমি নিজের পথে স্থির থাকো। নম্বর ১১, ত্যাগ ছাড়া সাফল্য আসে না। সব বড় স্বপ্নের পেছনে থাকে ত্যাগ। ঘুম, আরাম, বন্ধু, আনন্দ সব কিছু ত্যাগ করতে হয় এক সময়। তুমি যদি বড় হতে চাও, তাহলে তোমাকে সেই কষ্টটুকু নিতে হবে। মনে রেখো, আজকের ঘাম আগামীকাল তোমার গর্ব হয়ে উঠবে। নম্বর ১২, অভিযোগ বন্ধ করো, কাজ শুরু করো। যা নেই তা নিয়ে কেঁদে লাভ নেই, যা আছে তাই দিয়ে শুরু করো। অভিযোগকারীরা সারা জীবন দাঁড়িয়ে থাকে আর কর্মীরা এগিয়ে যায়। জীবন অন্যায় ঠিকই, কিন্তু অন্যায়ের মধ্যেই সুযোগ লুকিয়ে থাকে। তুমি যদি সেই সুযোগ চিনতে পারো, তাহলেই বদলে যাবে সবকিছু। নম্বর ১৩, প্রতিদিন একটু করে উন্নতি করো। একদিনে কেউ বদলায় না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট উন্নতি একদিন পাহাড় গড়ে তোলে।
আজ যদি তুমি 1% ভালো হতে পারো, এক বছর পর তুমি 37 গুণ ভালো হবে। তাই ছোট উন্নতিগুলোকে হেলাফেলা করো না, সেইগুলোই ভবিষ্যতের ভিত্তি। নম্বর 14, নিজের ওপর ভরসা রাখো। দুনিয়ার সবাই তোমাকে সন্দেহ করলেও একজন যেন কখনো না করে, তুমি নিজে। তুমি যদি নিজের ওপর ভরসা রাখতে পারো, তাহলে পুরো দুনিয়া তোমার বিরুদ্ধে গেলেও কিছু যায় আসে না। নিজেকে প্রতিদিন বলো, আমি পারব, আমি করব। এই বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। নম্বর 15, শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাও। জীবনের শেষ পর্যন্ত যুদ্ধ থেমে থাকে না। হয়তো তুমি এখন হেরে যাচ্ছ, কিন্তু লড়াইটা এখনও শেষ হয়নি। যতদিন তুমি চেষ্টা করে যাচ্ছ, ততদিন তোমার জয়ের সুযোগ আছে। শেষ মুহূর্তে এক পা এগিয়ে যাওয়াই অলৌকিক ফল নিয়ে আসে। তাই লড়াই থামিও না, শেষ নিঃশ্বাস পর্যন্ত নিজের স্বপ্নের জন্য দাঁড়িয়ে থাকো। বন্ধুরা, আজকের এই কথাগুলো যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে মনে রেখো, জীবন এখনও শেষ হয়নি। তুমি এখনও পারো, এখনও বদলাতে পারো। নিজের ওপর ভরসা রাখো, প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলো। আর যদি এই ভিডিওটা তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক করো, কমেন্টে লিখে জানাও কোন কথাটা তোমার মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে। আর এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা আবার দেখা করব নতুন অনুপ্রেরণার গল্প নিয়ে।